আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, যাই হোক, অনেকবার ভিডিওটা করতেছি কিন্তু প্রবলেম হইতেছে ভাই, মূল কথা হইতেছে এটা। এখন আমি যেটা বলবো খুব সিরিয়াসলি, খুব খুব ভালোভাবে ভিডিওটা দেখেন, কাজটা বোঝার চেষ্টা করেন কিভাবে আপনারা অ্যাপসের মধ্যে আপনাদের অ্যাপ অ্যাকাউন্টটা লগ ইন করবেন, ঠিক আছে? ভালোভাবে আমি যেরকমভাবে দেখাই ওইরকমভাবে। তার জন্য সর্বপ্রথম আপনাদের অ্যাপসটা ডাউনলোড করতে থাকতে হবে। অ্যাপসটা আপনারা সর্বপ্রথম কি করবেন, ডাউনলোড করে নেবেন। ওকে, সবাই অ্যাপস ডাউনলোড করে নেবেন অবশ্যই, ঠিক আছে? কোথা থেকে ডাউনলোড করবেন? আমাদের অ্যাকাউন্ট, আমাদের যে গ্রুপ আছে, ঠিক আছে, আমাদের যে গোল্ডেন টিম আছে, ওইটার মধ্যে দেখেন আমরা কিন্তু লিঙ্ক অলরেডি দিয়ে রাখছি, ঠিক আছে? এই যে দেখেন অলরেডি কিন্তু লিঙ্ক আমরা দিয়ে রাখছি। এই লিঙ্কে চাপ দিলে আপনি সরাসরি ক্রোম ব্রাউজারে আপনারা নিয়ে যাবে। ক্রোম ব্রাউজার থেকে আপনি অ্যাপসটা ডাউনলোড করবেন। আমি দেখাই দিচ্ছি, সব কিছু দেখাই দিচ্ছি, প্যারা নিয়েন না, শুধু বিষয়টা ভালোভাবে বুঝে এই যে এখান থেকে ওকে ডাউনলোড করে নেবেন। আচ্ছা, ডাউনলোড করার পরে টোকেন পকেট লাগবে, প্রত্যেকটা ম্যানের টোকেন পকেট লাগবে। যারা এইতে পূর্বে টোকেন পকেট খোলেন নাই, অলসতা করে আজকে টোকেন পকেট খুলে অ্যাপস ই করেন, তাছাড়া টোকেন পকেট ছাড়া হবে না, টোকেন পকেট ছাড়া কারোই হবে না। অবশ্যই প্রত্যেকটা ম্যানের টোকেন পকেট লাগবে। এখান থেকে চলে যাবেন টোকেন পকেটে, এসে এখান থেকে যাবেন ডিটেলস, ঠিক আছে? এখান থেকে যাবেন কোথায়, এই যে ডিটেলসে, ওকে, এই ডিটেলসের মধ্যে যাবেন। ওকে, এই ডিটেলসের মধ্যে গিয়ে আপনি কি করবেন, এখানে আমি ডিটেলসের মধ্যে চাপ দিই, জাস্ট ওয়েট করেন। ডিটেলসের মধ্যে গিয়ে দুই নম্বর অপশন দেখেন আছে, এখানে দুই নম্বর অপশন, এই যে দুই নম্বর অপশন, ওকে, এই দুই নম্বর অপশনে চাপ দিবেন। দুই নম্বর অপশনে চাপ দিলে আপনার পাসওয়ার্ড দিতে বলবে, আপনি আপনার পাসওয়ার্ড দিবেন। আমি আপনার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, আমার পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। ওকে, পাসওয়ার্ড দেওয়ার পরে এই জায়গার মধ্যে তিনটা অপশন আসছে, এই তিনটা অপশনে টিক মার্ক দিয়ে দিবেন। ওকে, আমি টিক মার্ক দিয়ে দিলাম। তারপরে নেক্সট চ্যাপ্টারে চাপ দিলাম। তারপরে দেখেন এখানে কিন্তু কপি করার জন্য একটা অপশন চলে আসছে নিচে। ওকে, নিচে কপি করার যে একটা অপশন চলে আসছে, এই কপি করার অপশন আপনি কি করবেন, চাপ দিবেন। ওকে, আমি কপি করার অপশনে চাপ দিয়ে দিলাম। ওকে, প্রত্যেকটা অপশনে কিন্তু আমি চাপ দিয়ে দিচ্ছি। ওকে, কনফার্ম। তারপরে দেখেন আমার কিন্তু কপি হয়ে গেছে। এখন এখান থেকে চলে আসেন আমাদের অ্যাপসে। অ্যাপসের মধ্যে এসে আপনি কি করবেন, লগ ইন করবেন। কিভাবে আমি দেখাই দিচ্ছি, সব কিছু দেখাই দেবো এ টু জেড, জন্য অবশ্যই ধৈর্য সহকারে থাকেন। এখানে এসে সর্বপ্রথম লগ ইনে চাপ দিবেন। ওকে, লগ ইনে লগ ইনে চাপ দেওয়ার পরে উপরে আপনি কি দিবেন, একদম উপরে ফার্স্টে আপনি দিবেন হচ্ছে আপনার যেটা মাত্র কপি করলেন ওইটা, যেই অ্যাড্রেসটা মাত্র কপি করে নিয়ে আসছেন ওই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবেন। আমি পেস্ট করে দিলাম। তারপরে এখানে দিবেন হচ্ছে আপনার ট্রাস্ট ওয়ালেটের যে বারো, আপনার ট্রাস্ট ওয়ালেট না সরি টোকেন পকেটের যেই এটা ছিল, পাসওয়ার্ড ছিল টোকেন পকেটে ঢোকার জন্য যে পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ডটাও দিচ্ছি, দেখতে পাচ্ছেন। যাই হোক, তারপরে কানেক্ট ওয়ালেটে চাপ দিবেন। ওকে, কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে চাপ দিয়ে নিচে চলে আসবেন। নিচে এসে নিচে ওয়াল ওয়ালেটসে চাপ দিয়ে এখানে দেখেন একটা অপশন আসছে টোকেন পকেট, টোকেন পকেট, এই যে টোকেন পকেট, সরি আমি দেখাই দিচ্ছি, এই যে টোকেন পকেট অপশন আপনাদের এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, যে কোনো জায়গায় থাকতে পারে। টোকেন পকেটটা বের করে নেবেন, টোকেন পকেটে চাপ দিবেন। আচ্ছা, টোকেন পকেটে চাপ দেওয়ার পরে একটু ওয়েট করবেন, লোডিং হবে, একটু একটু লোডিং হবে, জাস্ট ওয়েট করেন। দেখেন কানেক্ট হচ্ছে কিন্তু, ঠিক আছে। জাস্ট টোকেন পকেটে ওখান থেকে ডাইরেক্ট টোকেন পকেটে আসবে, কানেক্ট হবে। তারপরে আপনি এই যে নিচে কানেক্টের অপশন আছে দেখেন, এই যে নিচে, এই যে নিচে কানেক্টের অপশন, এই কানেক্টের অপশনে চাপ দিয়ে দিবেন, কানেক্টের অপশনে চাপ দিয়ে দেন। ওকে ওকে জাস্ট ওয়েট। ওকে, চলে আসছে কিন্তু আমাদের অ্যাপস। এখানে সব কিছু শো করতেছে, দেখেন ভালোভাবে দেখেন, সব কিছু কিন্তু আমার এখানে শো করতেছে একদম আগের মতোই, সেম টু সেম সবকিছু শো করতেছে। প্লাস আমরা এখন মাইনিংও কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে। এখান থেকে আপনারা মাইনিং এ চলে যাবেন, এই যে এই যে মাইনিং এর অপশন, ঠিক আছে, একদম নিচে এই যে মাইনিং এর অপশন, এখানে আসবেন। এখানে এসে এখানে দেখবেন আমি স্টার্ট করে ফেলছি অলরেডি, আমি স্টার্ট করে ফেলছি, ঠিক আছে, আমি অলরেডি স্টার্ট করে ফেলছি। আপনাদের এখানে লেখা থাকবে স্টার্ট, ঠিক আছে, এই জায়গায় একটা লেখা আছে স্টার্ট, স্টার্টে চাপ দিলে স্টার্ট হয়ে যাবে মাইনিং। দেখেন আমার কিন্তু অলরেডি মাইনিং চলতেছে, এই যে মাইনিং চলতেছে, ঠিক আছে। আপনারাও এখানে কি করে দিবেন, মাইনিং শুরু করে দিবেন। ওকে, আচ্ছা, এরকম ভাবে সবাই প্রত্যেকটা ম্যান মাইনিং শুরু করে দেন। আসসালামু আলাইকুম।